Hello guys, welcome back to my channel, it's Sigma Soumili. তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা পাখা আগের দিন একটু আমি রং করেছিলাম। প্রথমে আমি হোয়াইট বেস করে ওর উপরে রেড কালার করেছিলাম। তো এখানে তারপরে এখানে আমি আজকে বসেছি একটুখানি করার জন্য, ছুটির দিনগুলোতে কী করবো বুঝে উঠতে পারছিলাম না, তাই জন্য করছিলাম। তো এখানে দেখো আমি পাখাটা করার পর এখানে আমি এই যে ডান্ডাটা মতন আছে, এটা আমি এখানে ইয়েলো কালারের মতন করছি। মানে ইয়েলো কালারটা আমার যেন মনে হলো যে হোয়াইট আর রেডের একটা কম্বিনেশানে রাখবো, তার কারণে আমি ভাবলাম যে একটু ইয়েলো কালারটাই রাখি। তো এখানে আমি এই ডান্ডাটা ইয়েলো কালার করে নিচ্ছি। তো এখানে ইয়েলো কালার করার পর আমি এখানে পাখাটার মধ্যে লালের ওপরে আমি ভাবলাম যে একটুখানি কী বলে পুরোনো দিনে একটা কীরকম শাড়ির ওপরে হতো সেই রকম আমি একটা লুক দেওয়ার চেষ্টা করেছিলাম। তো আমি জানি আমি ড্রয়িংয়ে ভালো না, তবুও আমি করছিলাম। এখানে দেখো আমি একটা গ্রিন কালার যেটা একটু লাইট হচ্ছিলো, তো আমি ওটাকে ডিপ করার জন্য একটা ব্লু কালার নিয়ে ওই গ্রিনের সাথে মিক্স করার পর ব্লু হয়ে গেছে। এখানে দেখো পাখাটা করতে করতে বৃষ্টিও নেমে গেল, আর ভিডিও করা হয়নি। তো এটা দেখো ফাইনাল লুক।